একদিন কলকাতায় কাটিয়ে ফের ডুয়ার্সে মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেল জলপাইগুড়ি জেলার মেটেলি থানার অন্তর্গত টিয়াবন হেলিপ্যাডে অবতরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার। এরপর তৃণমূল নেত্রী অংশ নেন এক বর্ণাঢ্য পদযাত্রায়। টিয়াবন থেকে চালসা মোড় হয়ে পাহাড়ি টিলা অবস্থিত মেটেলির এক বেসরকারি সংস্থার রিসোর্টে পৌঁছন তিনি। ভোট প্রচারের পাশাপাশি এই পদযাত্রা থেকে রাস্তার পাশে দাঁড়ানো আম জনতাকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী।